নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের 32 নম্বর, প্রথম পর্বের 32 নম্বর পরিচ্ছেদটা এখনও শেষ হয়নি। গত পাঠে যেখানে শেষ করেছিলাম, অর্থাৎ লেখিকা বিশ্বভারতীতে তাঁর দেখা যে মানুষগুলি যাঁদের তিনি আদর্শ বলে মনে করেন তাদের সম্বন্ধে কথা বলছিলেন। কথা বলেছিলেন যে এরা তাঁদের কর্মজীবনের দিশা পেয়েছিলেন, কিন্তু আমি পাইনি। এরপর থেকে আজকে পাঠ। অধ্যাপনা আমার কাজ নয়, অথচ তার মানে নয় যে ক্লাস নিতে আমার খারাপ লাগতো। প্রায়ই ভারী মজা হতো। তবু কেবলই মনে হতো এই কাজে জীবনের অমূল্য সময় বৃথা ব্যয় করছি। কবির কাছ থেকে তাকে দেখবার আগে যা পেয়েছি, তাঁর কাছ থেকে চলে আসার পরেও যা পেয়েছি এবং আজও যা পাচ্ছি, তা যেন ওই কাছে কাছে থাকার এক বছরের পাওয়ার চাইতে ঢের বেশি। তবে তাকে ব্যক্তিগতভাবে জানবার এমন সুযোগ আর কোথায় পাব? একবার অমিয়দা ছুটিতে গেলেন, আমি এক মাস কবির সচিব হলাম। মেয়ে বোর্ডিংয়ের অধ্যক্ষা হেমবালাদি চাইতেন অন্যান্য বোর্ডিং বাসিনীদের মতো আমরাও বাধ্য মেয়ে হয়ে থাকি, ঘণ্টা পড়লে ছাত্রীদের মতো ঘরে গিয়ে ঢুকি। চিরকাল আমি নিয়ম শৃঙ্খলার ভক্ত, কিন্তু কারো প্রভুত্ব সইতে পারি না। হেমবালাদির পক্ষে কি করে আমাকে ভালো লাগা সম্ভব হতে পারে? রাতে খাওয়ার পর হয়তো 8:45টার সময় বুবু আর আমি প্রায় রোজ উত্তরায়ণে চলে যেতাম। সেখানে চারুদত্ত বলে একজন আশ্চর্য মানুষ ছিলেন, ICS, স্বদেশী আনার জন্য বরখাস্ত হওয়া সাহিত্যপ্রেমিক অপূর্বচন্দ্রর শ্বশুর। এককালে টাউন ক্লাবের সদস্য হয়ে আমার বড় জ্যাঠা সারদারঞ্জনের কাছে ক্রিকেট খেলা মক্স করেছিলেন। পশ্চিম ভারতের পরিবেশে অতি চমৎকার অনেকগুলি রোমাঞ্চময় বই লিখেছিলেন। কি সুন্দর গল্পই যে করতে পারতেন! সে সময়ে বিশ্বভারতীর মিনিমাগনার পরিদর্শক গোছের হয়েছিলেন। তাঁর পরে আসতেন আরিয়মদা, যিনি পরে আশা অধিকারীকে বিয়ে করে ওয়ার্ধা, সবরমতী ইত্যাদি নানা জায়গায় কাজ করে জীবন কাটিয়েছিলেন। ডক্টর আলী, যিনি শ্রীনিকেতনের পল্লী উন্নয়ন প্রকল্পের ম্যালেরিয়া দূরীকরণের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। প্রফেসর টাকার আমেরিকার কোনো সংস্থার পৃষ্ঠপোষকতায় অধ্যাপনা করতে এসেছিলেন এবং কলেজে ইংরেজি পড়াতেন। ধীরেন্দা, তিনিও লন্ডন থেকে DSc হয়ে এসে শ্রীনিকেতনের বিদ্যালয়ে অধ্যাপনা এবং অপটুত্বের জন্য আমাকে বকাবকি করতেন। ভারী কর্মদক্ষ এবং কটুভাষী মানুষটি নিজেকে অপ্রিয় করতে ওস্তাদ।
দেশ বিদেশের গল্প হতো, শিক্ষা, শিল্প, সাহিত্য, সঙ্গীত, খেলাধুলো কিছু বাদ যেত না। কেউ কেউ ব্রিজ খেলতেন, লোক কম পড়লে আমাকে নিতেন। খুব দক্ষ ছিলাম না, ধীরেন্দা বকতেন। হোস্টেলে ফিরতাম রাত 10টায়, আলো নিভে যাবার ঠিক আগের মুহূর্তে কিংবা সঙ্গে সঙ্গে। হেমবালাদি এই নিশাচরণ সমর্থন করতেন না, কবিকে বলেও কোনো লাভ হতো না। একে আমরা অধ্যাপিকা, তাই তাঁর বাড়িতেই বসে দেরি করছি। তাছাড়া তাঁর মন ছিল সমুদ্রের মতো উদাস। ভোর থেকে ঘণ্টা কুঁড়েদেরও শুয়ে থাকার জো ছিল না। তাড়াতাড়ি তৈরি হয়ে জলখাবার খেয়ে ঘণ্টাতলার মাঠের ধারে লাইব্রেরির সামনে বৈতালিকে যোগ দিতাম। সারাদিন ধরে ভোরের বৈতালিকের আমেজ আমার মনে লেগে থাকত। অথচ ব্যাপারটা কিছুই নয়, দুটি গান, একটু মন্ত্রপাঠ, 5-7 মিনিটেই শেষ। কিন্তু সমস্ত বিদ্যালয় উপস্থিত থাকত, ছাত্রছাত্রী, অধ্যাপক মণ্ডলী, অতিথি, অভ্যাগত, মায় উত্তরায়ণ থেকে অনেকে। মাথার ওপর স্নিগ্ধ নীল আকাশ, তার নিচে নিচে শাল মহুয়া গাছের সারি, বাতাস তখনও শীতল, পাখিরা গাইছে। ভালোভাবে দিন শুরু হতো। আমার পাশে জগদানন্দ রায় অঙ্ক ক্লাস নিতেন, মাঝে মাঝে ধমক ধমক কানে আসতো। শুনেছি রেগে বই ছুঁড়ে ফেলে দেওয়াও ওর অসম্ভব ছিল না। কিন্তু ছাত্রগত প্রাণ, অজস্র ভালো ভালো বই লিখেছেন প্রকৃতি বিজ্ঞানের বিষয়ে। আরও দূরে তনয়েন্দ্রনাথ ঘোষ ইংরেজি পড়াতেন, যেমনই কড়া তেমনই স্নেহশীল। প্রথম দিন ক্লাস 9-এ ইংরেজি ক্লাস নিতে গিয়ে একজন ছেলের কাছ থেকে বই নিয়ে খুলে দেখি ইংরেজি শব্দ স্যুটের পাশে বাংলায় মানে লেখা ঝোল। আমি আশ্চর্য হয়ে বললাম, স্যুট মানে ঝোল লিখেছ কেন রাকেশ? সে অম্লান বদলে বলল, তনয়দা বলেছেন। তাই শুনে ক্লাস শুদ্ধ সকলের কি হাসি। একজন বুঝিয়ে বলল, ও বাঙাল দেখুন, রান্নাঘরে মাছের ঝোলকে মাছের ঝুল বলেছিল বলে আমরা হেসেছিলাম, তাইও ভেবেছে তনয়দাও নিশ্চয়ই বাঙাল, স্যুট মানে ঝোল বলতে চেয়েছেন ঝুল। শুনে মনটা বেজায় ভালো হয়ে গিয়েছিল। ওই তনয়দার মতো সৎ, সৎসাহসী, রাশভারী, স্নেহশীল শিক্ষক আর দেখিনি। নিচের ক্লাস নিতেন তেজেশচন্দ্র সেন, সকলের তেজুদা। সাদা সিধে, হাসি খুশি, বাগান বলতে পাগল, গাছপালা সম্বন্ধে জ্ঞান ছিল অপার। কাচের মন্দিরের পাশে মাঝখানে তালগাছ ঘিরে যে কুটির, তার নাম তালধ্বজ, কবির দেওয়া। সেখানে তেজুদা থাকতেন। বাইরে কয়েকটা পুরনো ভাঙা থাম পড়ে থাকতো, তার উপরে বসতেন।
ছোটরা তেজুদা বলতে অজ্ঞান, এমনই রসের গল্প বলতেন। তেজুদার বন্ধু ছিলেন দিনদা, দ্বিজেন ঠাকুরের বড় ছেলে দীপেন্দ্রনাথ, তার ছেলে দীনেন্দ্রনাথ, সঙ্গীতের রাজা। রবীন্দ্রনাথ তাঁকে বলতেন ওর গানের ভাণ্ডারী, কারণ কবি গান লিখে সুর দিয়ে নিজেই সে সুর ভুলে যেতেন। তাই সঙ্গে সঙ্গে দিনুকে না শেখালেই নয়, দিনু কখনো ভুলতেন না। বুবুর আপন মামা দিনদা, আমি তাঁর বিশাল হৃদয়ের অগাধ অগাধ স্নেহের ভাগ পেয়েছিলাম। রবীন্দ্রনাথের সম্পর্কের নাতি, এমন ভক্ত শিষ্য তাঁর আর ছিল কিনা সন্দেহ। পরে ভুল বোঝাবুঝির ফলে শান্তিনিকেতন ছেড়ে চলে গেছিলেন, বুক ভেঙে গেছিল। সে আঘাত বেশি দিন সইতে পারেননি, মাত্র 52-53 বছর বয়সে মারা গেছিল। কিন্তু 1931 সালে তাঁর বাড়ি ছিল আনন্দ নিকেতন। গান বাজনা, গাল গল্প, ভালো ছাত্রছাত্রীরা এসে আলাদা করে বিনি পয়সায় গান শিখে যেত। সবাইকে প্রচুর জলপান করানো হতো। আমিও যে কত খেয়েছি ওদের বাড়িতে, দিনদার আর কমল বৌঠানের কাছ থেকে আদর পেয়েছি তা বলতে পারবো না। বই পড়ার নেশা ছিল, বাড়ি ভরা বাড়ি ভরা ইংরেজি বই কত নিয়ে পড়েছি। এক ছুটির দিন তেজুদার বাড়িতে বুবু আমি মাছ তরকারি রাঁধলাম। দিনদার বাড়িতে তেজুবাবু শুঁটকি মাছ রাঁধলেন। দিনদার বাবুর্চি শিক কাবাব রাঁধল। সে এক এলাহি ব্যাপার। তবে ওই শুঁটকিটা কিছুতেই গিলতে পারলাম না। যদিও দিনদা আর তেজুদা বারবার বলতে লাগলেন যে এভাবে রাঁধলে কখনো গন্ধ লাগতে পারে না, সিলেটের ছেলে তেজুবাবু জানবে না তো কে জানবে ইত্যাদি। তবু আমার নাক সে কথা মানল না। দিনদা আর তেজুদা রেগে টং, যত সব বেরসিক মেয়ে। এই গল্প শুনে রবীন্দ্রনাথও আমাদের দিয়ে উত্তরায়ণের ছোট রান্নাঘরে রাঁধালেন। একজন চাকর উনুন ধরিয়ে মশলা বেটে দিয়ে চলে গেল। আমরা মাছকোটা থেকে পায়েস নামানো পর্যন্ত সব করলাম, তবু কবিকে খুশি করতে পারলাম না। বলেছিলেন 12:30টায় খাবার পরিবেশন করা চাই, আমাদের হয়ে গেল একটা। কত কথাই মনে পড়ে। সন্ধ্যায় রোজ উত্তরায়ণের বারান্দায় এসে বসতেন। অধ্যাপক, কর্মী, অতিথি, অভ্যাগতের ভিড় জমে যেত। বেশিরভাগই নিঃস্বার্থভাবে তাঁর পায়ের কাছে বসে তাঁর মুখের কথা শোনার আশায় থাকতেন। কেউ হয়তো তাঁর গলায় জুঁই ফুলের মালা পরিয়ে দিল, তিনি তাই পরেই বসে রইলেন। আমার বাবা বলতেন, ওখানে যত সব মেয়েলিপনা। আমি রেশমি জব্বা পরে গলায় ফুলের মালা পরে রবীন্দ্রনাথকে বসে থাকতে দেখতাম। বলিষ্ঠ দেহ, তীক্ষ্ণ দৃষ্টি, দৃঢ় কণ্ঠ, যেন পৌরুষের প্রতিমূর্তি। ফুলের মালা পরলে কি পৌরুষ কমে? সন্ধ্যা হয়ে যেত, কবি তাড়াতাড়ি খেতেন। বনমালী এসে দোরগোড়ায় দাঁড়াতো, যে যার উঠে প্রণাম করে বাড়ি যেতেন।
একদিন বুবু নেই, আমি একা। আমাকে বললেন, তুমি যেও না, আমার কাছে বসো। উনি খেতে বসলেন, আমি ওর পাশে বসে দেখতে লাগলাম। বনমালী খাবার দিল, মীরাদি আসেননি, প্রতিমাদি অসুস্থা। এরকম মাঝে মাঝে হতো, উনি একা খেতেন। সেদিন নিজের ছোট কোয়ার্টার প্লেটখানি আমার সামনে ঠেলে দিয়ে নিজের হাতে পাত থেকে লুচি তরকারি সন্দেশ তুলে আমাকে দিলেন, আর কত যে গল্প করলেন। তারপর প্রণাম করে চলে আসবার সময় বললেন, দাঁড়াও, দক্ষিণা দিতে হবে না, বলে গলা থেকে ফুলের মালাটি খুলে আমার হাতে দিলেন। আমি কিছুই বলতে পারলাম না। মনে মনে বুঝলাম এ আমার জীবনের একটি বিশেষ উজ্জ্বল মুহূর্ত। এইরকম ছোট ছোট স্নেহের নিদর্শন শান্তিনিকেতনের কর্মীরা সবাই হয়তো পেতেন, কিন্তু আমার মনে হয়েছিল আমার কোনো যোগ্যতাই নেই। চাঁদের হাট জমা হয়েছিল তাঁর চারপাশে। তার মধ্যে যিনি আমাকে সবচাইতে বেশি প্রভাবিত করেছিলেন তিনি হলেন নন্দলাল বসু, আমাদের মাস্টারমশাই। রোজ সকালে ক্লাসের পর কলাভবনে গিয়ে জল রঙের ছবির সরঞ্জাম নিয়ে আমার ছোট নিচু ডেস্কটির সামনে বসতাম। কখনো একাই তালগাছ টাছ আঁকতাম, কখনো সুরেন কর এসে পাশে বসে পাঠ দিতেন, কখনো মাস্টারমশাই নিজে। যেই তিনি গিয়ে কারো পাশে বসতেন, অমনি কলাভবনে সে সময় যারা যারা উপস্থিত থাকতো সবাই এসে ঘিরে দাঁড়াতো। এই হলো সৃষ্টিকর্মের সবচাইতে ভালো পাঠের নিয়ম। একবার আমার পাশে বসে ছবির পরিকল্পনা সম্বন্ধে বলছেন, আর আমার ফ্যাঁচড়া মতো তুলিগুলোকে ছেঁটে ঠিক করে তুলি ধোয়া জলে ডুবিয়ে একটা ছেঁড়া কাগজে পরখ করে দেখছেন। অবাক হয়ে চেয়ে চেয়ে দেখছি আমাদের মতো যেমন তেমন তুলির আঁচড় দিচ্ছেন না, এক এক টানে এক এক টানে একটা পাখির বাসা, তাতে পাখির ছানা, তাদের এই বড় বড় হাঁ, দূরে মা পাখির আশার ইঙ্গিত, সব হলো। এইসব করছেন আর বলছেন, ছবি তৈরি হয় মনের মধ্যে, হাত দিয়ে কাগজের ওপর নয়। সে তো শুধু সেই মনের ছবিটার বাইরের প্রকাশ। আর গোটা ছবিটা মনের মধ্যে তৈরি হয়ে না গেলে কাগজে আঁচড় দিও না, ছবি আঁকা হয়ে গেলে মিছিমিছি বাড়তি আঁচড় দিও না। এইভাবে গল্প করতে করতে ছবি আঁকার বিদ্যে শেখাতেন। কেউ পারত, কেউ পারত না। আমার শখ ছিল, কিন্তু সেরকম বলিষ্ঠ প্রতিভা নেই। ছবি ভালোবাসি, কিছু কিছু বুঝি, কিন্তু আঁকি না। একসময় কিছু এঁকেছি, প্রদর্শনীতে দেখানো হয়েছে, রূপোর পদকও পেয়েছি, কিন্তু হাতে আমার সে জাদু নেই। ছবির বিষয়ে পড়েছি অনেক অনেক। সাহস করে মাস্টারমশাইয়ের গুরু অবনীন্দ্রনাথের বাগেশ্বরী বক্তৃতামালার ইংরেজি অনুবাদ প্রায় শেষ করে এনেছি। এমন বই পৃথিবীতে আর আছে কিনা জানি না। এর মধ্যে সৃষ্টিকর্মের, তা সেই শিল্পই হোক, সঙ্গীতই হোক, নাচই হোক, নাট্যই হোক, কি সাহিত্যই হোক, মর্মকথা ধরা আছে।
লিখি আর ভাবি, এইখানে আমাদের মাস্টারমশাইও তাঁর অনুপ্রেরণা পেয়েছিলেন, যদিও এ বই তখনও কাগজে প্রকাশ পায়নি। গুরুর অন্তরে ধরা ছিল, ছাত্ররা তার ভাগ পেয়েছিল। এই আরেকটি মানুষ যে আমাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। শুধু ছবি আঁকার পাঠ দিয়েই উনি সন্তুষ্ট থাকতেন না। রবীন্দ্রনাথ যে প্রকৃতির লালন ভূমিতে সম্পূর্ণ মানুষ তৈরি করার স্বপ্ন দেখতেন, আজকের বিশ্বভারতী, দুঃখিত আওয়াজ বড্ড, আজকের বিশ্বভারতী যে স্বপ্ন হারাতে বসেছে, মাস্টারমশাইও সেই স্বপ্নে বিশ্বাসী ছিলেন। সেই 1931 সালে তিনি নিজে উপস্থিত থেকে কলাভবনের ছেলেমেয়েদের একসঙ্গে ভলিবল খেলাতেন। কী সব মানুষ তৈরি করে দিয়েছিলেন সেই আবহাওয়ায়। বিনোদ দা, মাসোজি, নিশিকান্ত রায়চৌধুরী, রামকিঙ্কর দা, নিজের দুই মেয়ে গৌরী, যমুনা, মুকুলদার দুই বোন বুড়ি আর রানী, আরও কত। তারা শিখেছিল শিল্পীর যাত্রাত নেই, দুনিয়ার সব কাজই শিল্পীর কাজ। গান্ধী দিবসে আশ্রমের পরিচারকদের ছুটি দিয়ে ছাত্রছাত্রীরা আর অধ্যাপকরা সব কাজ করতেন। তখন ছিল খাটা পায়খানার যুগ। মাস্টারমশাই তার শিল্পীর দল নিয়ে কোদাল কাঁধে বালতি হাতে খাটা পায়খানা সাফ করতে যেতেন। রান্নাঘরে মেয়েরা বাসন মাজছিল, রান্না চড়াচ্ছিল। আমি একবার মুখ তুলে দেখলাম শরদিন্দু সিংহ, বনবিহারী ঘোষ, সত্যেন বিশি কোদাল নিয়ে ফাগুন লেগেছে বনে বনে গাইতে গাইতে চলেছে। এমনই ছিলেন আমার মাস্টারমশাই। লাইব্রেরিতে শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায় ছিলেন কড়া পাহারাদার। হট্টগোল করবার জো ছিল না। প্রায় 6 ফুট লম্বা, কুচকুচে কালো চুল দাড়ি, ফর্সা রং, সুন্দর নাক মুখ। এই মানুষটিকে সাদা ধুতি পাঞ্জাবি পরাই দেখতাম। জামা জব্বা ধরেছিলেন, চুল দাড়ি পাকলে পর। তদ্গত চিত্তে কাজ করতেন, ভারী শ্রদ্ধা হতো। ডিগ্রি, ডিপ্লোমা, ডক্টরেটের চাইতে সে বড় জিনিস। অবসর সময় রবীন্দ্র জীবনীর নোট লিখতেন। কাজের পর রোজ বিকেলে একবার উত্তরায়ণে গিয়ে গুরুদেবকে শুনিয়ে দরকার মতো সংশোধন করিয়ে আনতেন। এখন যখনই কেউ বলে জীবনীতে ভুল আছে, তখনই আমার সেই কথা মনে হয়। এমন তথ্যবিশিষ্ট সযত্নে সংযোজিত বই বাংলা ভাষায় আর আছে কি না সন্দেহ। কোথাও নিজেকে জাহির করা নেই। আগাগোড়া নৈর্ব্যক্তিক দৃষ্টিভঙ্গি, মাঝে মাঝে ছোটখাটো নীতিপাঠ থাকলেও সেগুলি মানিয়ে যায়। যত দিন যায় এ বইয়ের দাম ততই বাড়ে।
শ্রীনিকেতনে মাঝে মাঝে সান্ধ্য ভ্রমণে যেতাম, হেঁটে যাওয়া আসা করতাম। কোয়েকার ডাক্তার হ্যারি টিম্বার্সের বাড়িতে কফি আর জলখাবার খেতাম। নানান মারাত্মক সংক্রামক রোগের বিশেষজ্ঞ, বয়স হয়তো 35, 36, নাচ গান ভালোবাসতেন, নিজেও চমৎকার নাচতেন, অমায়িক, পরদুঃখ কাতর। আমাকে একদিন বলেছিলেন, তোমার নিজের দেশের জন্য তুমি কি করছো বলো দেখিনি? প্রশ্নটা ধক করে বুকে বেজেছিল। আমি বানিয়ে বানিয়ে গল্প বলতে ভালোবাসি, আমি কি দেশের কোনো কাজে আসতে পারি? এখনও মাঝে মাঝে সে প্রশ্নের জবাব খুঁজি। ডক্টর টিম্বার্স রাশিয়াতে টাইফাসের গবেষণা করতে গিয়ে প্রাণ দিয়েছিলেন। শ্রীনিকেতনে আরও বন্ধু ছিলেন গৌর ঘোষ ফুটবলার, যিনি মুকুলদার বোন বুড়িকে বিয়ে করেছিলেন, ধীরানন্দ রায়, যিনি জাপানি কর্মী কাসাহারার মেয়েকে বিয়ে করেছিলেন। বৌদিকে জাপানি বলে চেনাও যেত না। কাসাহারা ছিলেন বৃক্ষপালনের বিশেষজ্ঞ। গোটা গোটা বড় বড় আম গাছ এক জায়গা থেকে তুলে আর এক জায়গায় লাগাতেন। 1931 সালে তিনি ইহলোকে ছিলেন না, কিন্তু একটা বড় গাছের ওপর একটা কাঠের তৈরি সুন্দর গাছ ঘর তাঁর কল্পনাপ্রবণ মনের সাক্ষী ছিল। কল্পনাপ্রবণ না হলে কখনো গাছ তৈরি করা যায়? ডক্টর আলীর কথা আগেই বলেছি, তিনি আমাদের ডেকে চা খাওয়াতেন, হেমবালাদি অসন্তুষ্ট হতেন। এক বছর গভীরভাবে বাঁচলে কি তার কথা কটা পাতার মধ্যে ধরে দেওয়া যায়? কলাভবনে সুকুমারী দেবী আশ্চর্য সব সেলাইয়ের ফোঁড় তুলতে শেখাতেন। আমার সময় হতো না, পরে মেয়েদের কাছ থেকে শিখে নিতাম। ভালো মানুষ নগেন আইচ মশাই সামান্য বেতন পেতেন, কিন্তু স্বয়ং কবির কাছে শুনেছিলাম একবার আশ্রমের অর্থ সংকটের সময় দুর্ভাবনায় তাঁর রাতে ঘুম হয় না। এমন সময় নগেনদা তাঁর সারা জীবনের সঞ্চয় গুরুদেবের পায়ের কাছে রেখে প্রণাম করলেন। সে দান তাঁর গুরুদেব মাথা পেতে নিয়েছিলেন। হরিচরণ বন্দ্যোপাধ্যায় পৃথিবী ভুলে গিয়ে নিচু ডেস্কের সামনে বসে অভিধান রচনা করতেন। ক্ষিতিমোহনবাবু প্রসন্ন বদনে বাংলার হারানো সাহিত্য সম্পদ উদ্ধার করতেন। নেপালবাবুর স্নিগ্ধ ব্যক্তিত্ব আর অযাচিত আতিথেয়তা জীবনে কখনো ভুলব না। তাঁর বিষয়ে নানান সরস গল্প প্রচলিত ছিল, যদিও তাঁর পুত্র আমাদের প্রিয় বন্ধু কালীপদ দাস সে গল্প বললে বিরক্ত হন, বলেন সব বানানো, তবু একটি না বলে পারছি না। ভুলো মানুষ নেপালবাবুকে একবার কলকাতা যেতেই হবে। অভ্যাস মতো তোড়জোড় করতে দেরি করে ফেলে স্টেশনে পৌঁছে দেখেন ট্রেন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে। তখন আশ্চর্য উপস্থিত বুদ্ধির পরিচয় দিয়ে নেপালবাবু গার্ডের গাড়ির পাদানি থেকে গার্ডের কোমর জড়িয়ে তাকে নামিয়ে দিলেন। সবুজের বদলে লাল নিশান উড়ল, ট্রেন থামল। অমায়িকভাবে নেপালবাবু গার্ডকে বললেন, কিছু মনে করো না বাবা, don't mind, I have to go.
গার্ড আবার সবুজ নিশান নাড়তে লাগল। আরও ছিলেন, সবাই আপনজনের মতো হয়ে গেছিলেন। প্রমোদবাবুর কথা মনে পড়ে, তাকে সবাই ডাকত মশাই বলে। নিচের ক্লাসে পড়াতেন। আমাদের জন্য 3.5 টাকা দিয়ে সুন্দর সুন্দর রঙের বাগেরহাট শাড়ি এনে দিতেন। শ্রী সত্যেন বিশি কলাভবনের পাঠ সবে শেষ করে এনেছিল, সে আমাদের জন্য 1.5 টাকা দামের চটিয়ে কিনে এনে দিত কলকাতা থেকে। তখনকার বোলপুরের এত বোলবোলাও ছিল না। ডেলি প্যাসেঞ্জার বলে একজন লোক যাবতীয় দরকারি জিনিস সরবরাহ করত। আশ্রমের ধারে কাছে কোনো খাবারের দোকান ছিল না, কিছু কিনতে হলে বোলপুর অবধি হাঁটতে হতো। বাস ছিল না, রিক্সা ছিল না। রান্নাঘরের পেছনে কোঅপ বলে একটা ব্যবস্থা ছিল, সেখানে 2 পয়সা দিয়ে কাগজে মোড়া মাখন আর 4 পয়সা দিয়ে প্রমাণ সাইজের একটা পাউরুটি পাওয়া যেত। তার একটা বড় সুবিধা ছিল যে টোস্ট করবার দরকার হতো না, নোড়া দিয়ে ভেঙে দিলেই হতো। নদীর স্রোতের মতো দিনগুলো কেটে গেছিল। সে বছর রবীন্দ্রনাথের 70 বছরের জন্মজয়ন্তীর উৎসব হলো কলকাতায়। টাউন হলে বিরাট সম্বর্ধনা সভা হলো, প্রদর্শনী হলো। 3 দিন ধরে জোড়াসাঁকোয় আর নিউ এম্পায়ারে নাটক হলো। টিম্বার্স নৃত্যনাট্যের রাজা হয়ে খুব প্রশংসা পেয়েছিলেন। নটির পূজায় আমি গেরুয়া পরে ভিক্ষুণী উৎপলপর্ণা সাজলাম। নিউ থিয়েটার্স নাটকটির ফিল্ম তুলল। রবীন্দ্রনাথ নিজে ছিলেন, তবু জনতার সে ফিল্ম পছন্দ হলো না, বেঞ্চি টেঞ্চি ভেঙে দিয়ে চলে গেল। বছর তিনেক আগে বোলপুরে সেই ছবি আবার দেখানো হয়েছিল। এবার লোক চুপ করে আগা গোড়া শুনেছিল। সাধারণের জন্য নয় ও জিনিস। তবে সত্যি কথা বলতে কি, বোধহয় খুব ভালো হয়নি। এর মধ্যে গান্ধীজি গ্রেপ্তার হলেন, উৎসব বন্ধ করে কবি শান্তিনিকেতনে ফিরে এলেন। মাঝে মাঝে ক্লাস নিতে চাইতেন। আমি একবার 13-14 বছরের ছেলে মেয়েদের নিয়ে গেলাম, উনি শেলির স্কাইলার্ক পড়ালেন, ইংরেজি কথাগুলো পাঠ করলেন, পড়ালেন বাংলায়। সেই ক্লাসটাই একটা কাব্য হয়ে উঠল। আজও মনে পড়ে কবির ঘাড়ের ওপর দিয়ে নীল আকাশে চিল উঠছিল। প্রথম গুবগুবি পাখির ডাক শুনলাম, সুন্দরী হাঁড়ি চাচা দেখলাম। বছর ঘুরে এলো, আমার প্রথম পৌষ উৎসব দেখলাম। আজও যারা বলে পৌষ উৎসবে দেখবার কিছু নেই, তারা বোধহয় দেখতে জানে না। আসল জিনিসই আছে নানা রকম মানুষ। পৌষের শেষে দল বেঁধে হেমবালাদিকে পান্ডা আঁকড়ে কেঁদুলির মেলা দেখে এলাম। সারা রাত শ্রীকৃষ্ণের জীবনের নানা ঘটনার বিষয়ে দলে দলে বাউলরা গান গাইল। দেখলাম এদের দলে ঠাকুমা থেকে নাতি গাইছে।
গাছের পাতা খসল, দলে দলে বুনো হাঁস 2 মাস আগেই এসেছিল, রোজ তাদের ডানার শব্দ শুনতাম। শীত, পরপর শীত গেল, পাখিরা গাইতে শুরু করলো, রাতারাতি গাছে গাছে পাতার কুঁড়ি দেখা দিল। সকালের বৈতালিক আরও মধুর হয়ে উঠল। কোনোদিন শান্তিদেব গান করত, কখনো বা সুধীর কর কিংবা আর কেউ। মহুয়া গাছে ফল ধরল, তার নিচে ক্লাস নিতাম, টুপটাপ করে কোলের ওপর ফল পড়তো, আর আমিও টের পেতাম এবার আমার যাবার সময় হয়ে এসেছে। এত সুন্দর জায়গা, এত চাঁদের হাট, এখানে আমি থাকি কি করে? গরমের ছুটি হলেই দলের সঙ্গে কলকাতায় ফিরে গেলাম, আর এলাম না। রবীন্দ্রনাথ চিঠি লিখলেন, যদি আসো দেখবে তোমার জায়গা তোমার জন্যই রয়েছে। সেই জায়গাটুকুই আজ পাথেয়। তাই এখন শান্তিনিকেতনে আমার ঘর বাড়ি। সারা বছর ধরে প্রতিদিনকার জীবনে যে রসের পালা চলত, এর মধ্যে তার কথা কিছুই বলা হলো না। কলকাতায় ফিরে এসে দিনের পর দিন ধরে সারা গ্রীষ্মকাল আমি সেই সব রসের কথা আরেকবার করে উপভোগ করেছি। তার ছোঁয়া লেগে আমার সমস্ত চিন্তাধারায় রং ধরে গিয়েছিল। সে এক নতুন পালা। প্রথম পর্ব শেষ হলো, শুনতে থাকুন, এরপর দ্বিতীয় পর্ব আছে কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।